আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা। বাট এখানে আমি কিছুই দেখি না, মনে হয় আমার পিছনে হাঁটতেছে ওই যে এক। আসসালামু আলাইকুম প্রিয় bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এজন্যই কিন্তু আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু নূতন কিছু দেখানোর জন্য। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই আপনি আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা লাইক বাটনে চাপ দেন, আর নূতন হলে সাবস্ক্রাইব করবেন। যারা ভয় পেতে ভালোবাসেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো আজকে কিন্তু আসছি আমি ঝাউ বাগানে। যেই ঝাউ বাগানের ঘটনা শুনেছি, এই ঝাউ বাগান থেকে রাত্রিবেলা শুনতে পাওয়া যায় এখানে অসংখ্য মেয়েদের কান্নার আওয়াজ এবং কিছু কিছু মিস্টিরিয়াস সাউন্ড, যেটা এখানকার লোকালদের মুখ থেকে আমি শুনেছি। মূলত তারা বলে যে এই ঝাউবনের ভিতরে সন্ধ্যা নামলেই নাকি এখানে শুনতে পাওয়া যায় কিছু অদ্ভুত রকমের আওয়াজ, যেই আওয়াজগুলো মানে কোনো মানুষের না বা কোনো প্রাণীর না, যেগুলো একদম মিস্টেরিয়াস সাউন্ড। এবং সবচেয়ে আজব ব্যাপার, এই ঝাউবনের ভিতরে নাকি দেখতে পাওয়া যায় কোনো মিস্টেরিয়াস একটা ফিগার, মানে মিস্টেরিয়াস কোনো একটা ফিগার, কোনো একটা শ্যাডো ফিগার, সাম লাইক কোনো ওম্যান, হ্যাঁ, বা কোনো মেয়ে মানুষ এই ভিতর থেকে যাতায়াত করে। হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু এখানকার লোকালদের কাছে প্রচুর ভয়ের ব্যাপার। এবং সবচেয়ে আজব ব্যাপার, এই বনের ভিতর থেকে নাকি হঠাৎ হঠাৎ কোথাও কোথাও মানে দেখতে পায় যে এই গাছের উপর থেকে আগুনের গোলার মতো কিছু উপরের দিকে উঠে যায়। হ্যাঁ, এটা কিন্তু এখানে লোকালরা বিলিভ করে যে সামহাও এখানে কোনো প্যারানর্মাল কিছু আছে। তো যার কারণে আজকে আমি আসছি এই ঘটনা শোনার পর, যেখানে আসলে কি আছে আমি দেখার জন্য। আর জায়গাটা দেখলে রাত্রিবেলা অবশ্যই ভয় লাগবে। তো চলেন দেখাই। এই হচ্ছে পথ, এই হচ্ছে ঝাউবনের পথ। দেখেন কি পরিমাণ ক্রিপি দেখতে প্লেসটা। হ্যাঁ, সামনে থেকে কিছু একটা দৌড় দিল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি কিন্তু একাই আসছি। যারা ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই লাইক বাটনে চাপ দিতে। আল্লাহ, কিছু একটা দেখা যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন আমার পিছনে দাঁড়ানো ছিল, আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি সেম ওই জায়গায় কিছু একটা সাদা দাঁড়ানো ছিল। সব আমি ওকে ডিস্টার্ব করব না, আমি আমার মতো করে দেখার চেষ্টা করব চতুর্দিকটা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন দেখতে কেমন ক্রিপি দেখা যায় না পুরো জায়গাটা, মনে হয় আমার পিছনে পিছনে হাঁটে। ভাই কি অদ্ভুত আওয়াজ! ওরে আস্তাগফিরুল্লাহ। আপনার হেডফোন দিয়ে শুনলে হয়তো শুনতে পাইতে পারেন, একদমই ক্লোজ থেকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব। এখান থেকে সাউন্ড আসছে একদম ক্লোজ। আল্লাহ, কিছুই নাই, মনে হলো এখান থেকে সাউন্ড আসতেছে, কিছু ডাকে মনে হয় পিছন থেকে। দেখানোর চেষ্টা। হ্যাঁ, খুব ক্রিপি একটা সাউন্ড আমি শুনতে পাই, মনে হয় আমার খুব ক্লোজ এখান থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এখানে কিছু একটা ছিল, খুবই ভয়ঙ্কর দেখাচ্ছে এই জায়গাটা। আমি চতুর্দিকটা একটু দেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভিতরে কিন্তু আমি একাই আছি, পুরো চতুর্দিক দিকটা দেখেন, শুনতেছে।
ভাই আপনারা হেডফোন ইউজ করবেন মাস্ট। মনে হলো একদম আমার কাছ থেকে কিছু গেছে এদিক দিয়ে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পুরো জায়গায় সব হচ্ছে আপনার এই ঝাউ গাছ। কি যাইতেছে? কি? আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখান থেকে কিছু একটা আলোর মতো গেছে, শুনে এইদিকে গেছে। পিছনে কিছু শব্দ করে, মনে হয় যেন আমার সাথে সাথে হাঁটতেছে। হ্যাঁ, একটা দমকা বাতাস ছাড়ছে। এই যে দেখেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক।
থেকে এদিকে গেল, এখানে কিছুই দেখা যায় না। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অনেকখানি এরিয়া, অনেকখানি মাঝখান থেকে আননোন সাউন্ড আসে, মনে হয় যেন আমার পিছনে পিছনে আসতেছে, বাট এখানে আমি কিছুই দেখি না। মনে হয় আমার পিছনে হাঁটতেছে, ওই যে একদম মনে হয় আমার ক্লোজ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। শুনে কি অদ্ভুত ভয়ঙ্কর আওয়াজ, খুবই ক্রিপি সাউন্ড, কিন্তু এই দিকটা থেকে আসতেছে মনে হয়। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এদিক থেকে আসছে আওয়াজটা। যত দূর যায় চোখ যায় পুরোটাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে কে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে কে? কই গেল? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে হলো এই দিকটাতে আসছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
মনে হইতেছে যেন আমার খুব ক্লোজ কিছু চিৎকার করতেছে, মনে হয় চিৎকার করতেছে। ওই যে শুনে, আসলে অনেকে ভিডিওটা দেখতেছেন, আমার দেখেন এখানে ফেসগুলা দেখা যায় হঠাৎ করে, because আমার ক্যামেরাটার প্রবলেম হয়েছে, হ্যাঁ, যার কারণে লেন্সে প্রবলেম হয়েছে, যার কারণে এই সমস্যা। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মনে হইতেছে যেন আশেপাশে থেকে সব ভাইঙা চুরে আসতেছে, এরকমের একটা সাউন্ড আসতেছে। হ্যাঁ, যত সময় যায় ততটাই কেমন যেন ক্রিপি লাগে প্লেসটা। যত দূর চোখ যায় তত দূর পর্যন্তই ভয়ঙ্কর দেখা যায়। হ্যাঁ, এখান থেকে অনেকখানি দূর কিন্তু। সে দেখেন, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমার পিছনে পিছনে ফলো করতেছে, কিন্তু কিছু একটা অবয়বের মতো ও বারবার আমাকে ফলো করে এই পাশ ওই পাশ থেকে। যত দূর দেখি তত দূর পর্যন্তই কিন্তু সেম অবস্থা। ও মাই গড, দেখেন ক্রিপি দেখা যায় না সবকিছু একদম। এই যে ভয়, আমি ওর কাছে যাইতেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ডাকে কি রকমের, ওর আওয়াজটা কি অদ্ভুত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ডাকে কি রকমের, ওর আওয়াজটা কি অদ্ভুত। নাই, ওর কিন্তু সাউন্ডটা খুব ভয়ঙ্কর ছিল। এদিকে আসছে, এদিকে পুরোটাই ফাঁকা জায়গা দেখেন, এই পাশে ওই পাশে সব দেখেন, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো একদম ফাঁকা জায়গা। মনে হলো যেন একদম আমার কাছ থেকে ও গেল, কিছু একটা উঠতেছে আমার সামনে সামনে, বুঝছে আল্লাহ। বারবার একবার দেখে এই পাশে, আবার দেখে ওই পাশে, মানে হঠাৎ হঠাৎ ভ্যানিশ হয়ে যায়। বিসমিল্লাহ। আল্লাহ, হেই দাঁড়াও, নাই দেখেন ও চোখের সামনে ভ্যানিশ হয়ে যায়, দেখি যেন একটা আবছায়ের মতো কোনো একটা কিছু এখান থেকে যায়, আবার দেখি নাই। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে হলো আমার পিছনে কিছু হাঁটে। হ্যাঁ, সেম এরকম একটা সাউন্ড পাচ্ছি যে মনে হইতেছিল আমার পিছন পিছন কিছু একটা হাইটে আসতেছে। যারা দেখতেছেন ভিডিওটা আসলে অনুভব করতে পারবেন না, শুনতেছেন? আমার মনে হয় পিছন থেকে সব ভাইঙা চুরে নিয়ে আসতেছে। হ্যাঁ, একদম এই পাশটা দিয়ে ক্লিয়ার সাউন্ড। আল্লাহ, ওর আওয়াজটা কি ক্রিপি। হ্যাঁ, কি ভয়ঙ্কর আওয়াজ করে। আল্লাহ, সামনে কিছু একটা দেখলাম চোখের মতো জ্বলতেছে এখানটা দিয়ে। হ্যাঁ, এখান থেকে কিছু একটা তাকাইছিল আমার দিকে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওর মনে হয় এদিকে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মনে হয় পিছনে, মানে চতুর্পাশ থেকে আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। ওরে শোনে, কিসের আওয়াজ এটি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা রে, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এখানটা থেকে আসছে একদম এই জায়গাটা দিয়ে, নইলে এখানে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
কি ভয়ঙ্কর অবস্থা দেখছেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। যত সময় যাইতেছে আমার মনে হইতেছে ও তত এংরি হইতেছে এখান থেকে। হ্যাঁ, আমার পিছনে সামথিং মনে হইতেছে কিছু হাঁটে, আমার একদম পাশ থেকে কিছু হাঁটে। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভাই আমার লাইট হয়ে গেছে। ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার লাইট অফ হয়ে গেছে, একটা লাইট অফ হয়ে গেছে অলমোস্ট, ক্যামেরার লাইট। এখানে মুভ করতে হবে এখান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহ, এখান থেকে মুভ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কারণ এখান থেকে আমার এখন রিস্ক না। ওরে বাবা রে, বুঝে আমার পিছনে দাঁড়ানো ছিল, দেখছেন? এখানে আর এক সেকেন্ড এখানে থাকাটা আমার জন্য রিস্কি হয়ে যাবে, আর এখানে থাকা ঠিক হবে না মোটেই না। এখান থেকে লাইট অলমোস্ট একটা অফ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।